সুব্রত ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray & martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর গণিতের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমে মূল্যায়নের প্রথম স্কুল গণিতের, তো এটা কমপ্লিট করব। তো দেখো, প্রথম স্কুলের যে প্রথম যে দিয়েছে একশো সাতচল্লিশ নম্বর পেজ, একশো সাতচল্লিশ নম্বর পেজের প্রথম স্কুলটার নাম হচ্ছে Alipurduar M C William high school. তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো সলভ করবো। মনে রাখবে তোমরা এখন ক্লাস সেভেনে পড়ো, তো তোমাদের প্রতিটা সাবজেক্টের ফাইনাল পরীক্ষার প্রশ্নের সলিউশান এই চ্যানেল থেকে পাবে। তো যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে লেখো। তো দেখো, এখানে অনেকগুলো এমসিকিউ প্রশ্ন বলেছে ছয়ের দাগের, কিন্তু মনে রাখবে এমসিকিউ প্রশ্ন হলেও গণিতে সেটা কষে উত্তরটা বার করতে হবে, আন্দাজে দিলে হবে না, আন্দাজে দিলে ভুল হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রথম প্রশ্ন কি বলছে দেখি। প্রথম প্রশ্ন বলছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। দশ মিটার পার সেকেন্ড গতিবেগে গতিবেগকে কিলোমিটার পার ঘন্টা এককে প্রকাশ করলে এদের মধ্যে কোনটা হবে? প্রথমটা দিয়েছে দশ কিলোমিটার পার ঘন্টা, ছত্রিশ কিলোমিটার পার ঘন্টা, তিন দশমিক ছয় কিলোমিটার পার ঘন্টা আর বারো কিলোমিটার পার ঘন্টা। তো চলো গণিতটা আমরা কীভাবে করেছি দেখি। তো প্রথমে দেখতে পাচ্ছ Alipurduar M C William high school. তো একে দেখে এটা দশ মিটার পার সেকেন্ড, এটাকে কি করতে হবে কিমি পার ঘন্টা। তাহলে দেখো এক সেকেন্ডে যায় কত, দশ মিটার পথ। তাহলে এক সেকেন্ড বলছে ঘন্টাতে প্রকাশ, তার মানে কি ছত্রিশশো, অর্থাৎ ষাট গুণিত ষাট, একটা ষাট গুণ করলে মিনিট আর একটা ষাট গুণ করলে কী হবে ঘন্টা। তো ষাট গুণিত ষাট সেকেন্ডে যায়, মিটারকে কিমি করতে হলে কত দিয়ে ভাগ করতে হয়, হাজার দিয়ে ভাগ করতে হয়, যেন হাজার দিয়ে ভাগ করেছি আর এটা এখানে চলে আসবে। দেখো তিনটে শূন্য কাটবে, উপরে কি থাকছে ছত্রিশশো, তাহলে অ্যান্সারটা কী হবে ছত্রিশ কিমি পার ঘন্টা। অর্থাৎ কোন অ্যান্সারটার সঙ্গে মিলছে দেখো, এই বির দাগের অপশানটার সঙ্গে মিলছে ছত্রিশ কিমি পার ঘন্টা। তো আমরা প্রথম দাগে গণিতটা করে ফেললাম। দুইয়ের দাগেরটা কি বলেছে দেখো না, দুইয়ের দাগে প্রশ্ন বলছে সঠিক উত্তর নির্বাচন করো, A by B into X plus one is equal to one হলে এক্স এর মান কত। এখানে একটা সমাধান দিয়েছে। তো এই গণিতটা কীভাবে করবো দেখো না, A by B into X plus one is equal to one, তাহলে এটা কি করতে হবে না, এই ওয়ানটাকে ওদিকে নিয়ে যাব, প্লাস ওয়ান সমানের পাশে গেলে কি হয়ে যাবে minus one, A B into X যেমন আছে তেমন, আর ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত জিরো, আর এইখানে এ বাই বি এর নিচে চলে আসবে, আর জিরো বাই সামথিং মানেই জিরো, তো কোনো শূন্য নিচে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে সেটা শূন্যই হয়। অর্থাৎ এক্স এর মান কত বেরোচ্ছে না, এক্স এর মানটা বেরোচ্ছে শূন্য। কোন অপশানটা আমরা দেখবো শূন্য, অর্থাৎ দেখো এই ডির দাগের অপশানটা শূন্য। বুঝতে পেরেছো? পরেরটা কি আছে দেখো, পরে কোনটা দিয়েছে না, এক যে সুষম বহুভুজের ঘূর্ণন প্রতিসম কোণ ষাট ডিগ্রি তার বাহুর সংখ্যা কত। তো এটা তোমাদের শেষের দিকে চ্যাপ্টারে আছে, ঘূর্ণন প্রতিসম কোণ দিয়ে, তো প্রতিসম চ্যাপ্টারে আছে। তো দেখো বাহুর সংখ্যার সূত্র হচ্ছে ঘূর্ণন প্রতিসম তিনশো ষাট ডিগ্রি বাই ঘূর্ণন প্রতিসম কোণ। তো সেটা করলে কত হচ্ছে দেখো, তিনশো ষাটকে যদি ষাট দিয়ে ভাগ করি ছ ছয় ছত্রিশ, ছটি বাহু, অর্থাৎ অপশান সির দাগে অপশানটা হবে সঠিক, যে ছটি বাহু। দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই ছটি বাহু।
এরপরে চারের দাগের প্রশ্ন কি বলেছে, শূন্যস্থান পূরণ এক দশমিক দুই এক চার দুই আট সাত এক এর পাঁচ দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে বলেছে। পাঁচ দশমিক স্থান মানে কি, দশমিকের পর পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ, এই আট, মানে এর পরের সংখ্যা কি হচ্ছে সাত, তাহলে পাঁচের থেকে বড়, তাহলে এক বেশি হয়ে যাবে, তাহলে আটটা হয়ে যাবে নয়। তাহলে অ্যান্সারটা কি হবে দেখো আমি করেছি one point two one four two nine, কারণ এখানে সেভেন আছে, সেভেন যেহেতু পাঁচের থেকে বড় এই জন্য এদিকে এক যোগ হবে, এই জন্য উত্তরটা হবে এইটা, ঠিক আছে, এইটা ড্যাশ পূরণের অ্যান্সার। পরের পাঁচেরটা কি বলেছে দেখো, পাঁচেরটা বলেছে সত্যমিতা রম্বসের এক, রম্বস এক বিশেষ ধরনের বর্গক্ষেত্র। না, রম্বস এক মিথ্যা, কারণ রম্বস এক বিশেষ ধরনের সামান্তরিক, বর্গক্ষেত্র না, কারণ বর্গক্ষেত্রের সব কোণগুলো সমান হয়, কিন্তু রম্বসের বিপরীত কোণগুলো সমান হয়, সমস্ত কোণগুলো সমান হয় না। পাঁচের দাগের এমসিকিউ প্রশ্ন কি বলেছে, এই ছয়ের দাগেরটা কি বলেছে না, এক্স প্লাস ওয়ানের whole square minus Y minus ওয়ানের হোল স্কোয়ার হলো জিরো, তাহলে এক্স ওয়াই এর মান কোনটা হবে? তো এটা একটা সমাধান দিয়েছে, দেখো কিভাবে করবো না, এক্স প্লাস ওয়ানের Y whole square plus Y minus ওয়ানের হোল স্কোয়ার, এখানে দেখো এক্স এর মান যদি আমি শূন্য ওয়ান মাইনাস ওয়ান দিই, তবে দেখো এক থেকে এক বাদ দিলে কত হচ্ছে, এক্স এর মান ওয়ান দিলে minus one plus one zero square সমান জিরো হচ্ছে, আর ওয়াই এর মান যদি ওয়ান দিই তবেই জিরো হচ্ছে, তবেই মানটা জিরো পাবো। তাহলে এখানে লিখতে পারি এক্স সমান মাইনাস ওয়ান আর ওয়াই সমান ওয়ান, এই দুটো মান যদি বসাই তবেই এটা জিরো হচ্ছে। তাহলে অ্যান্সারটা কি, এক্স এর মান মাইনাস ওয়ান আর ওয়াই এর মান প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কোথায় দিয়েছে দেখো সিট দাগের অপশানটা, তাহলে এটাই হবে সঠিক, সিট দাগের অপশানটা হবে সঠিক। তো এই এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের করে দেখতে হবে, কখনো আন্দাজে কেউ উত্তর দেবে তাহলে পরীক্ষার খাতায় ভুল হয়ে যাবে। এরপরে চলো আমরা দুইয়ের দাগের প্রশ্নগুলো করি। দুইয়ের দাগের দু নম্বরে টোটাল কটা প্রশ্ন দিয়েছে না, দু নম্বরে দিয়েছে টোটাল সাতটা প্রশ্ন। দেখো আমি জুম করে দেখাচ্ছি তোমাদের, না দু নম্বরে সাতটা প্রশ্ন টোটাল দিয়েছে, তো সেগুলো আমরা করব। প্রথম কটা, প্রথমটা বলেছি দেখো, রম্বস ও বর্গক্ষেত্রের মধ্যে একটি সাদৃশ্য ও একটি পার্থক্য। সাদৃশ্য মানে কি, মানে এমন একটা দিক দেখো যেটা সমান হয়, আর বর্গক্ষেত্রে এমন একটা দিক দেখো যেটা দুটোর মধ্যে সমান হয়। তাহলে আমরা কি বলতে পারি দেখো, সাদৃশ্য বৈসাদৃশ্য। প্রথমে বলতে পারি সাদৃশ্য, রম্বসের যেমন সব বাহুর পরিমাপ সমান, একইভাবে বর্গক্ষেত্রে সকল বাহুর পরিমাপ সমান। অর্থাৎ রম্বসেরও যেমন সমস্ত বাহু সমান হয়, আর বর্গক্ষেত্রেও সমস্ত বাহুগুলি সমান হয়। বৈসাদৃশ্য, রম্বসের কর্ণ দুটি অসমান কিন্তু বর্গক্ষেত্রের কর্ণ দুটি সমান। তাহলে এটা হচ্ছে সমান দেখাচ্ছে, সব বাহু সমান, কিন্তু এর কর্ণগুলো সমান না। কার কর্ণ সমান না? রম্বসের কর্ণ সমান না, বর্গক্ষেত্রের কর্ণ সমান। এটা কি? এটা হচ্ছে বর্গক্ষেত্র, দেখো এর সব বাহু সমান, আর রম্বসের ক্ষেত্রেও দেখো আমি সব বাহু সমান, কিন্তু এর কর্ণগুলো সমান, কিন্তু এর কর্ণ দেখো অসমান, এটা বড় এটা ছোট, তাই না? তো এক্ষেত্রে সাদৃশ্য বৈসাদৃশ্য এটাই। দুইয়ের দাগের প্রশ্ন কি বলেছে দেখো, four x square plus nine y square equal to twelve x y হলে এক্স is to Y এর মান কত? এটা অনুপাত অধ্যায় থেকে দিয়েছে। তো দেখো এটা কিভাবে করব না, এইটা দিয়েছে x four x square plus nine y square সমান বারো এক্স ওয়াই। তো এটাকে আমরা করলে টু এক্স এর whole square plus three y এর হোল স্কোয়ার ইকুয়াল টু বারো এক্স ওয়াই, তাই না? এক্স A square minus A square plus B স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র ছিল, তাই না? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, A plus B whole square minus two A B, আর একটা ছিল কি A minus B whole square plus two A B, তাই না? এই দুটো সূত্রের মধ্যে আমরা এই সূত্রটাকে ইউজ করবো। তো এখানে দেখো A square plus B square সূত্র A minus B whole square plus two A B। তাহলে এদিকে দেখো বারো এক্স ওয়াই, এদিকে বারো এক্স ওয়াই, এটাকে যদি আমি ওদিকে পাঠিয়ে দিই মাইনাস বারো এক্স ওয়াই হবে, এটা কেটে কত শূন্য হবে, এটার মান যেমন আছে তেমন। এবার দেখো রুট, ওই যে স্কোয়ারটা বসে গেলে রুট হয়, আর শূন্যর মাথায় রুট মানে কি শূন্যই হবে, তাই না? তাহলে two X minus three Y, আর মাইনাস থ্রি এটা ওদিকে গেলে প্লাস থ্রি ওয়াই হয়ে যাবে, তাই না? এবারে দেখো এক্সটা এদিকে আছে, ওয়াইটাকে এদিকে টেনে নিয়ে আসবো, ওয়াইটাকে টেনে নিয়ে এলাম আর দুইটাকে নিচে পাঠিয়ে দিলাম। তাহলে এক্স বাই ওয়াই যে গেলো থ্রি বাই টু, তাহলে এক্স is to Y সমান কত থ্রি is to two. তো পুরো গণিতটা দেখো তোমরা আর একবার, তো এভাবেও তোমরা করলে তবেই তোমরা পুরো নাম্বারটা পাবে। অতএব এক্স is to Y সমান থ্রি is to two. তো চলে যাও পরের গণিতে আমরা চলে যাব। তিরিশ মিটার বাহু বিশিষ্ট একটি বর্গাকার জমির বাইরের চারিদিকে এক মিটার চওড়া রাস্তা আছে, রাস্তা সহ জমির পরিসীমা নির্ণয় করো। তো দেখো আমরা একটা বর্গাকার চিত্র অঙ্কন করেছি, এর এক মিটার এই রাস্তাটা চওড়া হচ্ছে কত না এক মিটার চওড়া রাস্তা আছে। তো প্রথমে কি করবো না রাস্তা সহ জমির একটি বাহুর দৈর্ঘ্য, মানে রাস্তা সমেত, তাই না? তাহলে এদিকেও রাস্তা এদিকেও রাস্তা, এই জন্য কি করেছি দেখো তিরিশ প্লাস ওয়ান ইন্টু টু, দুদিকে রাস্তা, তাই না? তাহলে কত হবে বত্রিশ, একটা বাহু বত্রিশ, তাই না? তাহলে রাস্তা সহ পরিসীমা কত হবে, পরিসীমা কত ফোর ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাই না? তাহলে ফোর ইন্টু বত্রিশ মিটার সমান কত একশো আঠাশ মিটার। অতএব রাস্তা সহ পরিসীমা কি হবে একশো, এর অ্যান্সারটা হবে একশো আঠাশ মিটার, ঠিক আছে? চারিদিকে প্রশ্নটা, সমীকরণ গঠন করো। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দিয়ে দিয়েছে, পরিসীমা দিয়ে দিয়েছে, এটা একটা সমীকরণ গঠন করতে বলেছে, তাই তো? চারের দাগেরটা একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিয়েছে এবং দৈর্ঘ্য প্রস্থ দিয়েছে, চারের দাগের প্রশ্নটা একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিয়েছে, তার সমীকরণ গঠন করতে। তো এটা কিভাবে করব দেখো না, এখানে একটি আয়তক্ষেত্রের পরিসীমা এত সেমি, সমীকরণ গঠন, তাই তো? আচ্ছা এটা কি করব না একটা আয়তক্ষেত্র ধরি, এটা কতটা না চারের চারের দাগেরটা, তাই তো? চারের দাগেরটা, চারেরটা তো হ্যাঁ চারের দাগেরটা। তাহলে এটা একটা আয়তক্ষেত্র, এর দৈর্ঘ্য প্রস্থ থ্রি এক্স, তাহলে এটা ধরি এক্স আর এটা ধরি এক্স, যে কোনো একটা, তাই তো? তাহলে অতএব ধরি দৈর্ঘ্য সমান থ্রি এক্স, তাই না? আর প্রস্থ সমান কি হবে না টু এক্স, ওকে। এটা এককে কি দিয়েছে মিটার না সেন্টিমিটার দেখতে হবে, সেন্টিমিটার, তাহলে এটাকে তো মিটার সেন্টিমিটার দিয়েছে তো, পরিসীমা এত সেন্টিমিটার, তাহলে সেমিতে হবে, এত সেমি, এটা কি না সেমি ধরি। তাহলে এখানে এক্সটা কি, এক্স হচ্ছে এক্স সমান ধ্রুবক, কি ধ্রুবক না সমানুপাতিক ধ্রুবক, ঠিক আছে। এইবারে আমরা কি জানি পরিসীমার সূত্র কি জানি না প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে দুই ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান কি পরিসীমা, তাহলে এটা কত এটা কত হবে পাঁচশো ষাট, তাই না? পাঁচশো ষাট। তাহলে এটা কি করছে থ্রি এক্স, তাহলে এটা কি না টু ইন্টু ফাইভ এক্স সমান পাঁচশো ষাট, তাই না? আর এক্স সমান দেখো পাঁচ টেন এক্স সমান কত পাঁচশো ষাট, এক্স সমান কত না পাঁচশো ষাট বাই দশ, কাটলে কত ছাপ্পান্ন, এক্স সমান ছাপ্পান্ন, অর্থাৎ দৈর্ঘ্য পাচ্ছি এত এটুকু। কিন্তু এটা এখানে একটা সমীকরণ চাইছে রাস্তা জমি পরিসীমা, ও আচ্ছা এটা তো সেন্টিমিটার আয়তক্ষেত্র দৈর্ঘ্য প্রস্থ সমীকরণ গঠন করতে বলেছে, তাই না? তো এই ক্ষেত্রে তুমি লিখতে পারো যে দৈর্ঘ্যটা ধরি এক্স, প্রস্থটা ওয়াই, সেক্ষেত্রে এটা হবে কত না দুই গুণিতক, এরকম করতে পারো দুই গুণিতক three x plus two y equal to পাঁচশো ষাট, তাহলে three x plus two y equal to পাঁচশো ষাটকে দুই দিয়ে ভাগ করে ছাপ্পান্নকে দুই দিয়ে ভাগ করে দু দুগুণে চার, দু আটটা দুশো আশি, এইটা হবে অ্যান্সার, ঠিক আছে? এদিক দিয়েও সমীকরণ গঠন করা যায়, কিন্তু এদিক দিয়ে আমি মান বার করে দিয়েছি, এক্সের মান কত, এই ছাপ্পান্ন বেরোলে দৈর্ঘ্যটা আমরা পেয়ে যাবো, প্রস্থটাও আমরা পেয়ে যাবো, ঠিক আছে? তুমি তোমরা এই প্রসেসে করবে, ধরি দৈর্ঘ্য থ্রি এক্স প্রস্থ টু ওয়াই, তাহলে এই যে এটা টু ওয়াই হয়ে যাবে, আর এটা পাঁচশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হবে না এই যে দুশো আশি, যে এই লাইনের পর এই লাইনটা করে দিলে একদম পারফেক্ট অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়ই, ঠিক আছে? এরপরেরটা পাঁচের দাগেরটা করবো। একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ পঞ্চাশ ডিগ্রি, অপর দুটি কোণের মান কত? তাহলে দেখো আমরা কি করব, একটা সমকোণী ত্রিভুজ দিয়ে দিয়েছে, সমকোণী ত্রিভুজ মানে কি একটা কোণ নব্বই ডিগ্রি থাকবে, তাহলে একটা সমকোণী ত্রিভুজে একটা কোণ নব্বই, একটা কোণ পঞ্চাশ, তাহলে এই কোণটার মান কত চাইছে? তাহলে আমরা কি টোটাল ত্রিভুজের তিনটে কোণের যোগফল একশো আশি, একশো আশি থেকে এই দুটো যোগফল বিয়োগ করলে এই কোণটা পেয়ে যাবো, তাই না? তাহলে একশো আশি বিয়োগ নব্বই যোগ পঞ্চাশ, তাহলে কত হচ্ছে এটা একশো চল্লিশ, তাহলে এটা কত চল্লিশ ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত চল্লিশ, অপর দুটি কোণ হচ্ছে চল্লিশ ডিগ্রি, আর এটা তো নব্বই ডিগ্রি, এটা তো দেওয়া আছে মান, সমকোণ মানে নব্বই ডিগ্রি তোমরা প্রত্যেকে জানো, ঠিক আছে? এর পরের প্রশ্নটা আমরা করব। বলেছে দেখো একটি সমকোণী হয়েছে A minus B equal to two, A B equal to eight হলে A square plus B square সমান কত? তো আমরা দেখো একটু আগে জানলাম যে A minus B equal to a B সমান eight, A square plus B স্কোয়ারের দুটো সূত্র হয়, একটা মাইনাসের সূত্র একটা প্লাসের সূত্র। যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে আমি মাইনাসে করবো, A minus B whole square plus two A B, মাইনাসের মানটা কত টু, তাহলে two square plus two A B, A বির মান কত এইট, তাহলে আট দুগুণে ষোলো, তাহলে ষোলো আর চার গুণ করলে কত হয় কুড়ি, তাই না? অ্যান্সারটা কত হবে এটার মান কুড়ি, A square plus B square equal to মানটা কত হচ্ছে কুড়ি, ঠিক আছে? এরপরে সাতের দাগেরটা দেখো, একটি ট্রেন পাঁচ ঘন্টায় তিনশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করলে দশ মিনিটে ট্রেনটির দূরত্ব কত কত যাবে, কত দূরত্ব যাবে? একটি ট্রেন পাঁচ ঘন্টায় তিনশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করলে দশ মিনিটে ট্রেনটি কতটা যাবে? তো দেখো এখানে আমরা কি করেছি না প্রথমে পাঁচ ঘন্টাকে মিনিটে নিয়ে চলে গেছি, তাহলে পাঁচের সঙ্গে ষাট গুণ করলে মিনিট হয়ে যাবে, দেখো তিনশো মিনিট, তাহলে তিনশো মিনিটে ট্রেনটি যায় তিনশো কিমি, তাই না? তাহলে এক মিনিটে কতটা যাবে, এক মিনিটে ট্রেনটা কতটা যাবে? দেখো এক মিনিটে ট্রেনটা কতটা যাবে না তিনশো বাই তিনশো, তাহলে এক কিমি। এবার দশ মিনিটে কত যাবে দশ কিমি, তাই না? তাহলে অ্যান্সারটা কত হবে ট্রেনটি দশ কিমি পথ যাবে। বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়ই? তিনশো মিনিটে যায় তিনশো কিমি, এক মিনিটে কত যায় দশ মিনিটে কত যায়, তাহলে দশ কিমি পথ যাবে। ওকে, পরের গণিতগুলো দেখো, পরেরটা কি বলেছে দেখো না, তিনের দাগের এক একটা, এগুলো বড় গণিত, একটু তোমরা ভালোভাবে দেখবে তবেই করতে পারবে। এগুলো পাঁচ নাম্বারে দুটো করতে বলেছে, আমরা এখানে চারটে দেওয়া আছে, আমি চারটেই করে দিয়েছি। তো তোমরা দেখো সাতশো পঁয়ত্রিশ টাকা বাইশ জন ছাত্রছাত্রীর মধ্যে সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে কত টাকা করে পাবে, দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে নির্ণয় করি। আর বাইশ জনের প্রাপ্ত টাকা যোগ করলে তিনশো পঁয়ত্রিশ টাকা থেকে কত কম বা বেশি হবে লিখি, ঠিক আছে। তো এর জন্য আমরা কি করব না, এই যে দেখো এই তিনশো পঁয়ত্রিশকে বাইশ দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা দেখো তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নিয়ে এসেছি, এখানে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান চাইছিল, তাই না? তাহলে তিন দশমিক নিতে হবে, নয় আছে যেহেতু এক ঘর বাড়বে, তাহলে কত হবে, এই চার শূন্যটা এক হয়ে যাবে। তাহলে এখানে আসন্ন মান কত পাচ্ছি, তেত্রিশ দশমিক একচল্লিশ। তোমরা ভাগটা ভালো করে দেখে নেবে, না বুঝতে পারলে কমেন্ট আমাকে বলবে, ঠিক আছে। তাহলে প্রাপ্য টাকা কত না, এইটার সঙ্গে এইটা যদি গুণ করি কত পাচ্ছি, সাতশো পঁয়ত্রিশ দশমিক শূন্য দুই, তাই না? আর এটা কত পাচ্ছি না সাতশো পঁয়ত্রিশ, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে সাতশো পঁয়ত্রিশ দশমিক শূন্য দুই থেকে সাতশো পঁয়ত্রিশ বাদলে জিরো পয়েন্ট জিরো টু টাকা বেশি, তাহলে তাহলে আমরা যদি অ্যাপ্রক্সিমেট করি এই টাকাটা বেশি পাচ্ছি, তাই না? আসন্ন মানে করলে এই টাকাটা বেশি পাচ্ছি। বুঝতে পেরেছো নিশ্চয়ই তোমরা? দেখে নাও গণিতটা ভালো করে, বড় গণিত যেহেতু পাঁচ নম্বরের, দেখে নাও। পরের প্রশ্ন কি বলেছে দেখো, আমরা চলে যাব। তিরিশ মিটার দীর্ঘ একটি চাষ জমি চাষ করতে দেড়শো টাকা খরচ হয়েছে। জমিটির প্রস্থ যদি পাঁচ মিটার কম হতো তবে একশো কুড়ি টাকা খরচ হতো, তাহলে জমিটির প্রস্থ কত? তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা অনেকে কমেন্টে লিখছো যে স্যার এত স্পিডে বোঝাবেন না, আস্তে আস্তে বোঝাও। তো আমি বলে রাখি যে যদি আস্তে আস্তে বোঝানো হয় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সমস্যা, আপলোডের সমস্যা, তারপরে অনেক নেট খরচ হয়ে যায়, অনেক সময় লাগে আপলোড করতে, তাই না? আরেকটা সময়, বর্তমান দু হাজার চব্বিশ সাল, তোমরা যদি এত আস্তে আস্তে এগোও জীবনে কখনো পুরো কমপ্লিট করতে পারবে না। এই জন্য আমার কথার সঙ্গে সঙ্গে তোমাদেরও গণিত করতে হবে স্পিডে, তবেই তোমরা সবগুলো কমপ্লিট করতে পারবে। না হলে কেঁচোর গতিতে চললে পৃথিবীতে কোনো কাজই হবে না, এক জায়গায় থাকবে, বেশি দূর এগোতে পারবে না। তো চলো কথা না বলে দুইয়ের গণিতটা কী বলেছে দেখি। দুইয়ের মনে বললাম তিরিশ মিটার দীর্ঘ একটি জমি চাষ করতে দেড়শো টাকা খরচ হয়েছে। জমিটির প্রস্থ যদি পাঁচ মিটার কম হতো তাহলে একশো কুড়ি টাকা খরচ হতো, তাহলে জমিটির প্রস্থ নির্ণয় করো। এই গণিতটা বলে রাখি খুবই ইম্পর্টেন্ট গণিত, একটু বুদ্ধির গণিত, ভালো করে করবে, ঠিক আছে। অনেকবার পরীক্ষায় এসে এইটা, এই দুই তিনের দাগে দুইয়েরটা, এটা বারে বারে করবে। দেখো আমরা কি করেছি গণিতটা, ধরি জমির প্রস্থ কি এক্স মিটার, তাহলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য দিয়েছে তিরিশ, তাহলে তিরিশ আর ইন্টু এক্স, তাহলে প্রস্থ এত বর্গমিটার। তাহলে তিরিশ এক্স বর্গমিটার চাষ করতে খরচ হয় দেড়শো টাকা, তাই না? তাহলে এক বর্গমিটার খরচ হচ্ছে কত? দেড়শো বাই তিরিশ এক্স, তাই না? তাহলে জমিটার প্রস্থ যদি পাঁচ মিটার কম হতো সেক্ষেত্রে ক্ষেত্রফলটা কি হতো? তিরিশ গুণিতক এই প্রস্থর মান পাঁচ মিটার কম, তাহলে এক্স মাইনাস ফাইভ মিটার। তাহলে এত মিটার জমি চাষ করতে খরচ হয় তখন একশো কুড়ি টাকা, এক মিটারে কত হয় এত টাকা।
এই দুটো সমান, এই দুটো মান সমান, এই জন্য সমান করে দিয়েছি। দেখো এই দুটো মান সমান, এই এই সমীকরণ এই সমীকরণ। তো সেক্ষেত্রে দেখো কাটাকাটি করে তিরিশ তিরিশ কাটবে, এখানে এক্স পড়ে আছে, ওকে। আর এখানে দেখো চার, এই সমানের এ পাশে সমানের সমান কাটা যায়, আমি শর্টকাট করেছি যেহেতু না বড় হয় ভিডিওটা। তো এ পাশে পাশে কাটলে দেখো আমরা কত কেটেছি না তিরিশে কেটেছি, তিরিশ পাঁচে একশো পঞ্চাশ, তিরিশ চারে একশো কুড়ি। তো এখানে থাকছে কত ফাইভ, এর সঙ্গে এর গুণ হবে দেখো five into x minus five, তাই না? আর এটা ফোর এক্স, ফোর এক্সটা এদিকে আসবে, এখানে দেখো ফাইভ এক্স মাইনাস পঁচিশ, তাই না? মাইনাস পঁচিশ এদিকে গেলে প্লাস পঁচিশ হয়ে যাবে, ডাইরেক্ট করেছি আমরা। তাহলে এক্সের মান পঁচিশ, তাহলে এক্সটা কী ধরেছিলাম জমিটার প্রস্থ, তাহলে অতএব নির্ণয় জমিটির প্রস্থ কত মিটার, পঁচিশ মিটার, ঠিক আছে। গণিতটা আমি অনেকটা স্টেপ জাম্প করেছি, তোমরা প্রত্যেকে ভালো করে দেখবে, না বুঝতে পারলে আমাকে বলবে, ঠিক আছে। অনেকটা স্টেপ জাম্প হয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা ভালো করে দেখো গণিতটা করো, না বুঝতে পারলে আমাকে বলবে, আমি আরও সহজ উপায়ে করিয়ে দেবো। তো দেখো পরের গণিত কী বলেছে, একটি ট্রেন দুশো কুড়ি মিটার পথ ও একশো মিটার দীর্ঘ সেতু তিরিশ সেকেন্ড ও আঠারো সেকেন্ড সময় অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ নির্ণয় করো। তো এই গণিতটা করার জন্য আমরা কি করব দেখো, প্রথমে না প্রথমে ট্রেনের দৈর্ঘ্য ধরে নেবো এক্স মিটার। তাহলে তিরিশ সেকেন্ডে ট্রেনটি যায় কথা, নিজের দৈর্ঘ্য থাকবে প্লাস সেতুটার দৈর্ঘ্য থাকবে দুশো কুড়ি মিটার, তাই না? একটা ট্রেন যদি একটা সেতু অতিক্রম করে, ট্রেনের তো একটা বড় দৈর্ঘ্য আছে, সে তখনই অতিক্রম করতে পারবে যে এই বড় ট্রেনটা যখন এই জায়গায় থেকে চলে যাবে, এই জায়গায় আসবে, তবেই তো এই দূরত্বটা অতিক্রম করছে না, এইটা পুরোটা দূরত্ব। তাহলে ট্রেনের দূরত্ব প্লাস সেতুর দূরত্ব, সেক্ষেত্রে দেখো এক তিরিশ সেকেন্ডে এত, তাহলে এক সেকেন্ডে এইটা বাই তিরিশ, ঠিক আছে। তাহলে আঠেরো সেকেন্ডে ট্রেনটি যায় আবার একশো প্লাস এক্স, আবার আঠেরো সেকেন্ডে একশো মিটার সেতু একটা অতিক্রম করে, সেক্ষেত্রে এক সেকেন্ডে যায় এত। আর এই দুটো ইকুয়েশন আমরা সমান করে দেবো, সেই একই রকম কাটা দেখো, ছয় কেটেছি ছ তিনে আঠেরো, ছ পাঁচে তিরিশ, এর সঙ্গে এটা গুণ এর সঙ্গে এটা, তাহলে ফাইভ এক্স একশো পাঁচে পাঁচশো, থ্রি এক্স দুশো কুড়ি তিনে ছশো ষাট, তাহলে ফাইভ, এবার এ থ্রি এক্সটা এদিকে আসবে, সংখ্যাটা ওদিকে চলে যাবে, ফাইভ এক্স থেকে থ্রি এক্স বাদলে কত হবে টু এক্স, আর এটা থেকে এটা বাদলে কত হবে একশো ষাট, তাহলে এক্স সমান কত একশো ষাট বাই দুই is equal to কত আশি মিটার। তাহলে ট্রেনটির গতিবেগ কত, এখানে এক্স এর মান কি, ট্রেনের দৈর্ঘ্য পেয়ে গেছি, তাহলে ট্রেনের দৈর্ঘ্য আমরা যদি পাই ট্রেনের গতিবেগ পাবো, তাই না? তাহলে সেতুর দৈর্ঘ্য বা ট্রেনের দৈর্ঘ্য পাই আঠারো দিয়েছি যে এখানে আঠারো সেকেন্ডে ট্রেনটি যায় কত, তাহলে সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি কাটাকাটি করে দশ, তাহলে ট্রেনটির গতিবেগ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। কত, ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার আর গতিবেগ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য, ঠিক আছে, এটা তোমরা লিখে নেবে, ট্রেনের নিজের দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার, ঠিক আছে, আশি মিটার একটা ট্রেন। পরের গণিত দেখো চারেরটা, একটি আয়তক্ষেত্রের অভিনব মঞ্চে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, গোটা মঞ্চটাকে ত্রিপল দিয়ে ঢাকতে ছ হাজার আটচল্লিশ টাকা খরচ হয়, তাহলে প্রতি বর্গমিটার ত্রিপলের দাম একুশ টাকা হলে মঞ্চটির প্রস্থ কত? খুবই ইম্পর্টেন্ট, এই গণিতটাও খুবই ইম্পর্টেন্ট এবং একটু কঠিন আছে গণিতটা, তো তোমরা দেখো ভালোভাবে তবেই করতে পারবে, বুঝে বুঝে করতে হবে। প্রথমে দেখো আরেকবার পড়ে নিই, বলেছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থ ছোট হবে দৈর্ঘ্য বড় হবে, তাই না? তাহলে এই জন্য আমরা কী করেছি, যেটা ছোট সেটাকে ধরতে হয়, তাহলে ধরি প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য কত হবে টু এক্স, তাহলে ক্ষেত্রফল কি এই দুটোর গুণফল কত টু এক্স স্কোয়ার বর্গমিটার। এইবারে কি বলেছে দেখো, একুশ টাকা খরচ হয় এক বর্গমিটারের জন্য, এক টাকা খরচ হয় এক বাই একুশ বর্গমিটারের জন্য, ছশো আটচল্লিশ টাকা খরচ হয় এইটা বাই ছশো আটচল্লিশ, তাই না? কাটাকাটি করলে কত? দুশো অষ্টাশি বর্গমিটারের জন্য। এটাই হচ্ছে জমিটার ক্ষেত্রফল। তাহলে প্রশ্নানুসারে এই যে ক্ষেত্রফলটা আমরা পেয়েছি যে টু এক্স স্কোয়ার ক্ষেত্রফল, আর এই ক্ষেত্রফলটা দুটো মান সমান, তাহলে আমরা করতে পারি টু এক্স স্কোয়ার যেগুলো অষ্টআশি, দুশো অষ্টাশি, তাহলে এক্স সমান দুই দিয়ে ভাগ করলে একশো চুয়াল্লিশ, আর এক্স স্কোয়ার যেহেতু ছিল তাহলে এক্স কত রুট হবে, আর একশো চুয়াল্লিশের রুট হচ্ছে কত বারো, বারো, বারোকে বারো দিয়ে গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, তাহলে এক্সের মান কত পাচ্ছি বারো। অর্থাৎ জমিটির প্রস্থ কত বারো মিটার এবং দৈর্ঘ্য কত, যেহেতু দ্বিগুণ বলেছে চব্বিশ মিটার। একদম ইজিলি আমরা গণিতটা খুব শর্টকাটভাবে করে ফেলেছি। এখানে মাঝখানে একটু ভুল হয়েছিল, এই জায়গাটা তোমরা তুলবে না, এখান থেকে তুলবে, ঠিক আছে? এখান থেকে তোলা আরম্ভ করবে, একদম এই পর্যন্ত তোলা আরম্ভ, এই এই পর্যন্ত তুলবে তোমরা, ঠিক আছে? কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখবে। চলো কথা না বাড়িয়ে আবার পরে গণিতটা করি। তো পরে কি বলেছে দেখো, চারের দাগে এখানে সরল দিয়েছে, বীজগাণিতিক যে সরলগুলো হয়, এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান দিয়েছে, বলেছে X minus Y plus Z এর মান কত। তো এগুলো সোজা শুধু এক্স এর মান বসাবো, ওয়াই এর মান বসাবো, জেড এর মান বসিয়ে যোগ বিয়োগ করবো, তাই তো? চারের দাগে একেরটা কি করেছি দেখো, আমি এখানে ইন্ডিভিজুয়াল লিখেছি আলাদা আলাদা করে, এক্স এর মান কোনটা, ওয়াই এর মান কোনটা, জেড এর মান এটা। এবারে X minus Y minus Z, যেহেতু মাইনাস আছে দেখো সবসময় খেয়াল রাখবে এই ওয়াই এর মানের সামনে কিন্তু পুরোটা মাইনাস আছে এখানে দেখো, ঠিক আছে? আর প্লাস থাকলে কোনো সমস্যা নেই, যেখানে মাইনাস সেখানেই গন্ডগোল হবে। তাহলে এর ভিতরে যত মান আছে সব মান পাল্টে যাবে। এটা আমি স্টেপ জাম্প করেছি, এখানে লিখতে হতো এক্স এর মান মাইনাস ওয়াই এর মান প্লাস জেড এর মান। তো দেখো মাইনাস মাইনাস ফাইভ ওয়াই, এটা যেমন আছে তেমন থাকলো, এখানে মাইনাস ফাইভ ওয়াই, তাই না, ফাইভ এক্স, এটা যেমন আছে তেমন, তাই তো? তো এখানে কি করতে হবে দেখো তোমাদের আমি বলে দিই যে প্রথমে কি করব না, এই এক্স এর মানটা লিখবো two X plus four Y minus two Z, okay. Minus Y এর মান দিয়েছে, তাহলে কত five X minus Y plus seven Z, আর জেড এর মান three X plus two Y minus Z, তাই না? এক্ষেত্রে দেখো এগুলো সব ঠিক আছে। এইবারে দেখো এটাকে মাইনাস, তাহলে এটা মাইনাস ফাইভ ওয়াই হবে, ভুল ছিল, প্লাস ওয়াই হবে আর মাইনাস সেভেন জেড হবে, ওকে। তো এবারে করলে কী হবে দেখো, এইখানে এক্স দুটো এক্স, এইখানে বিয়োগ পাঁচটা এক্স, এখানে তিনটে এক্স, তাহলে সবগুলো এক্স কেটে যাবে, তিন আর দুই যোগ করলে পাঁচ, এটা পুরোটা কেটে যাবে, এই অ্যান্সারটা ভুল। আচ্ছা ওয়াই এর মানে এবারে দেখি, ওয়াই চারটে, ওয়াই একটা পাঁচটা, ওয়াই দুটো সাতটা, তাহলে থাকছে কত ফাইভ ওয়াই, ওকে। জেড কটা দেখি, minus two Z minus seven Z minus Z, তাহলে এক সাত আট দুই দশ, তাহলে মাইনাস মাইনাস টেন জেড।
তাই তো? এখান থেকে ফাইভ যদি কমন নিই y minus two z, y minus two z, ঠিক আছে? এইভাবে তোমরা করবে। এটা ভুল ছিল, এটা আমি মাইনাসটা অতটা লক্ষ্য করিনি, ঠিক আছে? তো এখানে মাইনাস ছিল, মাইনাসটা দেখেই করতে হবে, তাই না? সঠিক অ্যান্সারটা হবে five y minus ten z, five common এলে ওয়াই মাইনাস টু জেড, ঠিক আছে? এই পর্যন্ত গণিতটা ভালো করে তোমরা তুলে নাও। আগেরটা ভুল ছিল, এই জন্য আমি সাইনগুলোকে পুরো চেঞ্জ করে দিলাম, একটু দেখে শুনে করবে তোমরা, ঠিক আছে? এটা মাইনাস হবে, এটা প্লাস ছিল মাইনাস হবে, তাই না? এর মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হবে, একটু দেখে শুনে করবে। দুই একটা সরল করো, five x square plus seven x into x minus two minus three into two x minus one, সরল করতে বলেছে, তাই তো? তো সেক্ষেত্রে দেখো আমরা করছি ফাইভ এক্স স্কোয়ার, সেভেনের সাথে x seven x square minus সাত দুগুণে চোদ্দো x minus six x minus হচ্ছে প্লাস থ্রি। এটা দেখো পাঁচটা এক্স স্কোয়ার, সাতটা এক্স স্কোয়ার, বারোটা এক্স স্কোয়ার মাইনাস চোদ্দো এক্স মাইনাস ছয় এক্স মাইনাস কুড়ি এক্স আর প্লাস তিন, তাহলে এটাই হবে অ্যান্সার, ঠিক আছে? এটাই হচ্ছে সরল ফল, একদম ইজি, তাই না? এটাই হচ্ছে সরল ফল। পরেরটা দেখো পাঁচের দাগেরটা, পাঁচের দাগে আইটা বলেছে দেখো পি সমান টু কিউ সমান মাইনাস ওয়ান হলে দেখাও যে পঁচিশ পি স্কোয়ার মাইনাস কুড়ি P Q plus four Q square is equal to একশো চুয়াল্লিশ। তো আমরা এইরকম গণিতে কী করবো, এখানে পি এর মান দিয়েছে, কিউ এর মান দিয়েছে, প্রথমে এইটাকে সূত্র আকারে ছোট করে নিয়ে চলে যাব। দেখো ফাইভ পির whole square minus two into five P into two Q plus two Q whole square, যে সূত্রটা, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে, তাহলে এ এটা বি এটা A minus B whole square. এইবারে পি এর মান দিয়েছে, কিউ এর মান দিয়েছে, পি এর মান টু, কিউ এর মান মাইনাস ওয়ান, পাঁচ দুগুণে দশ মাইনাস মাইনাসে প্লাস দুই একে দুই, তাহলে কত হচ্ছে দশ আর দুই বারো স্কোয়ার হোল স্কোয়ার সমান কত একশো চুয়াল্লিশ। তাহলে আমাকে কত প্রমাণ করতে একশো চুয়াল্লিশ প্রমাণ করতে দিয়েছিল, তাহলে আমরা লিখবো ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। দেখো এখানে একশো চুয়াল্লিশ প্রমাণ করতে দিয়েছিল, এই যে তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। পাঁচের দাগে দুইয়েরটা কি বলেছে দেখো, বলেছে X by Y is equal to Y by X plus তিনের দুই হলে X square plus Y X square by Y square plus Y square by X স্কোয়ারের মান কত হবে। তো সেক্ষেত্রে দেখো আমরা দুটো লিখেছি, এটাকে ভালোভাবে লিখেছি। এবারে এইটার মান চাইছে, তাই তো? এটাকে আমরা কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, A minus B whole square plus two A B, এইটার মান তিনের দুই, তাই না? এটার মান পাচ্ছি তিনের দুই, দেওয়া আছে। তো সেক্ষেত্রে তিনের দুইয়ের হোল স্কোয়ার প্লাস টু, তাহলে নয়ের চার প্লাস টু, এটাকে ভগ্নাংশে যোগ বিয়োগ করলে কত হচ্ছে চার লসাগু হবে, চার দুগুণে আট হবে, তাহলে সতেরো বাই চার, অ্যান্সারটা হবে চার পূর্ণ একের চার। তো এটা ভালো করে দেখো, এটা একটা ইম্পর্টেন্ট গণিত, আমি শর্টকাট উপায় করে দিয়েছি যাতে খুব সহজেই ইজিলি করা যায়, পরীক্ষার খাতায় কম সময়ে, সময়টাও বাঁচবে। তো এইভাবে তোমরা করবে। এটা পাঁচের দাগের দুইয়ের গণিত। চলো পাঁচের দাগের তিনেরটা কি বলেছে, ওই একই রকম গণিত, P by Q plus R by S is equal to Q by P plus S by R হলে প্রমাণ করো P square by Q square minus R square by S S square সমান S square by R square minus Q square by P square. একটু একটু গেজারি গণিত কিন্তু সোজা, দেখো কিভাবে করব।
না এখানে বলতে দেখো P by Q plus R by S, Q by P plus R by S by R. তো এটাকে আমরা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করবো, A plus B whole into A minus B. এইটার মান দেখো, এইটার মান দেওয়া আছে এইটা, আর এইটার মান যেমন আছে তেমন থাকলো। আমরা কাটাকাটি, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, আবার এর সঙ্গে এর গুণ। দেখো হাত চাপা দিয়ে এর সঙ্গে এর একবার গুণ, এর সঙ্গে এর একবার, এর সঙ্গে এর একবার গুণ, এর সঙ্গে গুণ করে এটা পাচ্ছি। এবারে এই দুটো দেখো কেটে কেটে ওয়ান, এই দুটো কেটে কেটে one, plus one minus one কেটে গেল, পড়ে আছে কোনটা এস পি, পড়ে আছে কোনটা S P by Q R minus Q R by S P, তাই না? এই দুটো কেটে গেল, তাহলে অ্যান্সারটা কি না S P by Q R minus Q R by S P, এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছো? ঠিক আছে। এবারে দেখো এটা কোন দিকে প্রমাণ করলাম আমরা, এই সাইডটা প্রমাণ করলাম। এই সাইডটার মান কত বেরিয়েছে S P by Q R minus Q R by S P. এবারে আমরা এই সাইডটা এই মানটাকে প্রমাণ করব। এই জন্য এটা দেখো ডান পক্ষ আরেকবার দেখে নাও, এটা এটা পুরোটা একবার দেখে নাও, এটা হচ্ছে ডান পক্ষ হলো, এখান থেকে এইটা পুরোটা ডান পক্ষ হলো। এরপরে কি হবে না বাম পক্ষটা আমরা প্রমাণ করব। ডান পক্ষটা ওটা বাম পক্ষ ছিল, এটা বাম ডান পক্ষ, S by R minus Q by P square P square. দেখো এই সাইডেরটা, এই যে এই সাইডে এটা তো মান একটা বেরিয়েছে, এই এই মানটা দিয়ে আবার এটা বেরোয় তাহলে সমান বলতে পারি। তাহলে সেক্ষেত্রে দেখো A square minus B square সূত্র S by R plus Q by P, S by R minus Q by P. এবারে আমরা কি করব যে এইটার মান আবার বসিয়ে দেবো, এইটা ছিল দেখো এইটার মান এইটা ছিল এস বাই আর, এই দেখো এটার মান ছিল না এস বাই আর, এইটার মান এইটা ছিল, এটা বসিয়ে দিলাম। গুণ করলে দেখো এই দুটো সমান হচ্ছে, এটা ওয়ান ওয়ান কেটে যাচ্ছে, কি বলছে S by P Q by R minus Q by R S by P. তাহলে এটা আছে সমান, এটার মান যা বেরিয়েছে আর এইটার মান সেইটাই বেরিয়েছে, তাহলে দুটো সমান, তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে। এবারে দেখো চারের গণিত আমরা করব, X is equal to A plus one by A, Y is equal to A minus one by A হলে X to the power four plus Y to the power four minus two X square Y স্কোয়ারের মান কত? ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা কি করব দেখো, এই যে চারেরটা এক্স সমান A plus one by A, Y সমান A minus one by A. তাহলে এটা দেখো A to the power X to the power four, Y to the power four minus two X square Y square. তাহলে এক্স স্কোয়ারে হোল স্কোয়ার, এটাকে এদিকে করেছি ওয়াই স্কোয়ারে হোল স্কোয়ার, এটা যেমন আছে তেমন থাকবে। এটা কি হবে এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার, তাই না? এটার মান কত দেওয়া আছে দেখো, এটা দুটো হয়, দেখো এটা A square minus B square whole square আছে, তাহলে A plus B A minus B, এটা যে মানগুলো দেওয়া আছে, এক্স এর মান যে দেওয়া আছে, ওয়াই এর মান যে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা কি আছি A plus B whole square minus A minus B whole square আসতে ফোর এ বি সূত্র, ফোর এ এটা বি এটা কাটাকাটি করে এবার হোল স্কোয়ার বাইরে আছে, তাহলে চার চার স্কোয়ার কত ষোলো, তাহলে এই অ্যান্সারটা টোটালটা মান কত হচ্ছে ষোলো। তো এই গণিতগুলো কিন্তু একটু বুঝতে হবে, যারা সূত্র জানে না, যারা প্র্যাকটিস করেনি তারা কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। বারবার বলছি সূত্র ভালো করে করবে, প্র্যাকটিস করবে, আর যেখানে না বুঝতে পারবে বলবে, ভালো করে মেনশন করে কমেন্ট বক্সে বলবে, আমি সেই জায়গাটা আবার একবার বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি এটা একটা সত্তর নাম্বারের গণিত, কিন্তু আমরা যদি অথবা অথবা সবগুলো করছি দেখতে গেলে আশি নব্বই নব্বই নাম্বার একশো নাম্বার মতো আমরা গণিত করছি। এই জন্য একটা পার্টে ভিডিও দেওয়া সম্ভব না, ইতিমধ্যে আধ ঘন্টা হয়ে গেছে ভিডিওটা। তো এই জন্য ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ আর দশের দাগ, অর্থাৎ আমরা পাঁচটা দাগ ভালো করে করলাম, আর পাঁচটা দাগ আমরা পরের পাঠে অর্থাৎ দু নম্বর পাঠে আমরা আলোচনা করব, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ, এবং এর পরপর থেকে আমরা পরের স্কুলগুলোও করব। তো তোমাদের যারা ভিডিওটা ভালো লাগছে লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে, এবং যে জায়গায় বুঝতে পারছো না আমাকে কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই সেগুলো সমাধান করব। তো দেখা হচ্ছে দু নম্বর পার্টে এবং পরের স্কুলে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, গণিতগুলো ভালো করে প্র্যাকটিস করবে। আর এই ভিডিও যদি ফ্রি পিডিএফ পেতে চাও আমাকে কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের ফ্রি পিডিএফ তোমাদের দিয়ে দেবো, তার জন্য কোনো পয়সা কড়ি লাগবে না, ঠিক আছে? তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো, কমেন্ট বক্সে তোমরা বলবে যদি পিডিএফ চাও, আমি সেখান থেকে তোমরা তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেওয়া হবে, সেখানে দেখে দেখে তোমরা গণিতগুলো তুলে নিতে পারো, ঠিক আছে? সকলকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।